নমস্কার বন্ধুরা, আপনার সময় আমার গল্পের চ্যানেলের ভ্রমণের গল্পের মাধ্যমে যে সমস্ত ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার যে আমার অক্লান্ত প্রয়াস, তা আপনাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে চলছি সামনের দিকে। যদিও সকলের কাছে এখনও গিয়ে উঠতে পারিনি, তবুও যারা আমার ভিডিওকে ভালোবাসা দিয়ে আসছেন সেই প্রথম দিন থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত দর্শক বন্ধুরা এখনও পর্যন্ত আপনার সময় আমার গল্পের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি আমার বিনীত নিবেদন, তারা যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের অন্যতম এক সদস্য যাতে হয়ে ওঠে। তবে চলুন আজকের ভ্রমণের ইতিহাসের বিষয়ের দিকে নজর রাখি। আজ আমি আপনাদেরকে নিয়ে মুর্শিদাবাদের নবাবী আমলের এমন একটি স্থানে নিয়ে এসেছি, যেটি কিনা মুর্শিদাবাদের নবাবী নিদর্শন হিসাবেই পরিচিত। হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার এই ভিডিও এতক্ষণে দেখে উপলব্ধি করেই ফেলেছেন যে আজকের ভ্রমণের গন্তব্য সামনের এই মসজিদ, যা আপনাদের ঘুরিয়ে দেখানোর সঙ্গে এই স্থানের ঐতিহাসিক অজানা ইতিহাস আপনাদের সাথে শেয়ার করব।
এখন আমরা চক মসজিদের ঠিক বাইরের পোর্শনে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন যে এই যে সামনে আপনার একটা গেট, ঠিক আছে, এই যে গেট, এই গেটের ঠিক কিছুটা আগিয়ে আসলেই এখানে এই যে সাদা রঙের যে, এই যে আমার হাত বরাবর এই যে সাদা রঙের যে ত্রিফলা গেট, এই যে ত্রিফলা গেট, হাজারদুয়ারি যাওয়ার ঢোকার আগেই যে ত্রিফলা গেটটা পড়বে, সেই ত্রিফলা গেট ওইটা, ঠিক ত্রিফলা গেটের পাশেই এই চক মসজিদ। মসজিদের যে কাজ, যা কাজ আপনাদের অবশ্যই হ্যাঁ মুগ্ধ করবে। দেখে তো দূর থেকে তো দেখে মনে হচ্ছে তাজমহল, তো সেটা আমি তাজমহলকে ছোট করবো না এই চক মসজিদের জায়গায়, কিন্তু এই চক মসজিদেরও একটা সুন্দর ইতিহাস রয়েছে, যে ইতিহাসটা আপনাদেরকে জানানো খুব দরকার এবং আপনাদেরও জেনে থাকা দরকার। অনেক পর্যটক থাকে যারা হাজারদুয়ারি দেখে, হাজারদুয়ারির পাশে এই চক মসজিদের গুরুত্বটা হ্যাঁ জানা নেই বলে তারা আসে না, সেই ইন্টারেস্ট তারা পায় না। কেন পাবে? যদি ইতিহাস যদি চমকপ্রদ না হয়, ইতিহাস যদি না জানে মানুষের, তাহলে মানুষ কেন জানে? ইতিহাসটাও কিন্তু চমকপ্রদ। এই চক মসজিদের গুরুত্ব খুবই বেশি। সঙ্গে এই যে এই এলাকাটা হচ্ছে চক বাজার, এই এলাকাটা নাম হচ্ছে চক বাজার। এই চক বাজার কেন হয়েছে, কে তৈরি করেছিল, কিভাবে হয়েছিল, কে এই চক মসজিদের প্রতিষ্ঠাতা, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে জানাবো।
আপনারা এখন যে মসজিদটি দেখছেন এই মসজিদটির নাম চক মসজিদ, যা মুন্নি বেগমের তত্ত্বাবধানে 1767 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। হ্যাঁ, মুন্নি বেগম। কি দর্শক বন্ধু, এই মুন্নি বেগম নামটি শুনে আপনারা নিশ্চয়ই একটু অবাক হচ্ছেন, তাই না? মনে হচ্ছে না যে এই মুন্নি বেগমটি কে, কি বা তার পরিচয় বাংলার নবাবী আমলের সঙ্গে? তা বলতে গেলে বলতেই হয়, এই মুন্নি বেগম ছিলেন একজন বাইজি বা নর্তকী, যিনি কিনা মুর্শিদাবাদে নৃত্যানুষ্ঠান করতে এলে মীরজাফর তাকে ভালোবেসে বিবাহ করেন। তিনি মীরজাফরের স্ত্রী হিসাবেই পরিচিত হয়ে ওঠেন বাংলার ইতিহাসে।
হ্যাঁ, এই মুন্নি বেগমই ছিলেন অত্যন্ত প্রতিভাশালী এক নারী। এক কথায় বলতে গেলে মীরজাফরের মৃত্যুর পর এই মুন্নি বেগমই পরোক্ষভাবে বাংলার শাসন ও সিদ্ধান্ত নেওয়ার দুঃসাহসিকতা দেখিয়েছিলেন সম্মানের সঙ্গে। বলা বাহুল্য, সেই সময় এই মুন্নি বেগম ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে 12,000 রুপি বৃত্তি পেতেন, যার বেশিরভাগই বৃত্তি তিনি সমাজের উন্নয়নের কাজে লাগিয়ে দিতেন। সেইগুলির মধ্যে অন্যতম এই চক মসজিদ। এছাড়াও তিনি এই অঞ্চলে চক বাজারও তৈরি করেছিলেন, সেখানে প্রজারা ব্যবসা বাণিজ্য করার সুযোগও পেয়েছিলেন। মুন্নি বেগম এই মসজিদটি তৈরি করিয়েছিলেন বলে এই চক মসজিদটি বেগম মসজিদ নামেও পরিচিত। এই মসজিদটি অতি সুন্দর কারুকার্য সহ 7টি গোলাকার গম্বুজের দ্বারা আচ্ছাদিত, যা মুঘল স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন হিসাবেই পরিচিত রয়েছে বর্তমানে। তবে এই স্থাপত্যের বিশেষ বৈশিষ্ট্যই হলো এখানকার এই 7টি গম্বুজের আকার ও আয়তন এক নয়, যা আপনারা আমার ভিডিওতে ভালো করে লক্ষ্য করলে আপনারাও নিশ্চয়ই উপলব্ধি করতে পারবেন যে এই গম্বুজ 7টির মধ্যে সবথেকে মাঝের গম্বুজটি হচ্ছে বড়, আর বাকি 6টি গম্বুজ দুদিকে ক্রমশ ছোট হয়ে এসেছে। এই মসজিদটি আকারে 38.10 মিটার দৈর্ঘ্য, 6.10 মিটার প্রশস্ত এবং উচ্চতায় 13.72 মিটার। এমনকি মসজিদের ধাতু নির্মিত চূড়া, যা এর সৌন্দর্যকে অনেক অংশই বাড়িয়ে দিয়েছে। সঙ্গে মসজিদটির 4টি মিনারও রয়েছে।
মসজিদটা দেখে সত্যি আমার তো বেশ ভালো লাগছে, হ্যাঁ খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে মসজিদটা। দেখুন চক মসজিদ, এটি হচ্ছে চক মসজিদ।
বিশেষ উল্লেখযোগ্য, এখানে নবাবী সময় থেকে ঈদ এবং বকরি ঈদের বিশেষ নামাজের ব্যবস্থাপনা হয়ে আসছে এখনো পর্যন্ত। তবে আমার দর্শক বন্ধুদের জানতে বলে রাখি, এই মসজিদে রয়েছে বিখ্যাত বীণাবাদক ওয়াজিদ আলী খানের সমাধি, যা বর্তমানে ওয়াজিদ আলী খানের স্মৃতিতেই মসজিদটি উৎসর্গিত। তাহলে বন্ধুরা, ভিডিওটি দেখে ও বাংলার নিদর্শনের ইতিহাস শুনে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
খুব ভালো লাগলো চক মসজিদটা দেখে। আপনারা হাজারদুয়ারি প্যালেস দেখলে অবশ্যই এই চক মসজিদটি অবশ্যই দেখতে আসবেন, কেননা এই চক মসজিদে একটা আলাদা শোভা রয়েছে। কত সুন্দর, কত সুন্দর একটা শোভা, আমার দেখে খুব ভালো লেগেছে। আপনারা আসুন অবশ্যই হাজারদুয়ারি দেখতে এসে এই চক মসজিদ দেখবেন না, কেন অনেকেই হাজারদুয়ারি আসে ঠিকই, কিন্তু চক মসজিদটা দেখেন না, কিন্তু দেখবেন ভালো লাগবে। হাজারদুয়ারির সঙ্গে চক মসজিদ দেখবেন, হাজারদুয়ারি দেখবেন, সঙ্গে হাজারদুয়ারি আশেপাশে যা যা পর্যটন কেন্দ্র রয়েছে সবগুলোই দেখবেন। তবে গরমে নয়, প্রচণ্ড গরম, খুব কষ্ট হবে। গরমটাকে অ্যাভয়েড করেই আপনাদের মুর্শিদাবাদে ঘুরতে আসাটা আমি মনে করি শ্রেয়। তবে এটুকুই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও সবার কাছে শেয়ার করবেন। আর ভালো লাগলে ওই একটি কথা, কমেন্টসটা কিন্তু অবশ্যই সমালোচনা করবেন আমার ভিডিও, ঠিক আছে? চলুন, টাটা।